আমাদের যে ডাক্তারগণ তাকে চিকিৎসা দিয়েছেন তারা বলেছেন এই ধরনের হত্যাকাণ্ড একমাত্র প্রফেশনাল কিলিং যারা করেন তাদেরকে দিয়ে এই ধরনের হত্যাকাণ্ড সম্ভব। আমরা এটিও জেনেছি এই যে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদ, তারা গোপনে গোপনে মিটিং করে এটা বলার চেষ্টা করেছে তারা নাকি দিল্লি থেকে একদল শুটারকে বাংলাদেশে প্রবেশ করিয়েছে এবং সেই শুটারগুলোকে দিয়েই নাকি তারা এই জুলাইয়ে যারা ন্যায় ইনসাফের পক্ষে ছিল, জুলাইয়ে যারা মানুষের পক্ষে কথা বলেছে, তাদেরকে হত্যা করার জন্য তারা নীল নকশা তৈরি করেছে। আমরা আপনাদের কাছে জানতে চাই, এই যে যারা জুলাইয়ের শক্তিকে যারা হত্যাকাণ্ড করার চেষ্টা করছে, আপনারা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিবেন কিনা? ফ্যাসিবাদীরা দেখে যাও, তোমাদের যে দুঃস্বপ্ন তোমরা দেখছো সেই স্বপ্ন এখানে কোনোভাবে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমরা সজাগ রয়েছি, আমরা সচেতন রয়েছি। কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম আমরা যেখানেই দেখব আমরা নিজেরা প্রতিহত করব এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সেই বাহিনীকেও আমরা, তাদেরকেও আমরা অবগত করব এবং তাদের হাতে তুলে দিব।
আপনারা জানেন গতকাল আমাদের প্রাণপ্রিয় ভাই ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে। আসলে ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয় নাই, পুরো বাংলাদেশকে গুলিবিদ্ধ করা হয়েছে, পুরো যুব সমাজকে গুলিবিদ্ধ করা হয়েছে, পুরো জুলাই আন্দোলনের নেতাদেরকে গুলিবিদ্ধ করা হয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, একজন ওসমান হাদিকে গুলিবিদ্ধ করলে এই দেশে হাজারো ওসমান হাদি জন্মগ্রহণ করবে। তাকে গুলিবিদ্ধ করে একাকে থামায় রাখা যাবে না। আমাদের যুব শ্রেণী কিন্তু মাঠে আছে, জুলাই যোদ্ধারা কিন্তু মাঠে আছে। আপনাদের কঠিন দাঁত ভাঙা জবাব দেবে ইনশাল্লাহ। আজকে যারা কিলিং মিশনে নামছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, জুলাই যোদ্ধারা কিন্তু এক নাম। 18 কোটি জনগণ জুলাই যুদ্ধের পক্ষে আছে। কয়জনকে আপনারা মারবেন? 5ই আগস্টের আগে দেখা যাচ্ছে পুলিশ সবাই বলতে শুনেছেন, পুলিশ বলছে একজনকে গুলি করা হয় একজনই যায়, আর কেউ যায় না। এইরকম জুলাই যোদ্ধা ওসমান হাদিকে একজনকে গুলি করলে একজনই যাবে, কিন্তু হাজারো হাজারো ওসমান হাদি কিন্তু দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করছি। তাদের পরিবারবর্গকে সমবেদনা জানাচ্ছি যাতে তারা ধৈর্যের সাথে এই বিপদকে কাটিয়ে উঠতে পারে। আপনাদের সাথে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে সবসময়, সবসময় চোখ কান খোলা রাখতে হবে। ফ্যাসিস্টরা কিন্তু থেমে নেই, তারা নির্বাচন বানচালের জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। আমরা তাদেরকে দাঁত বাবা দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ।
তারা এই জুলাই যোদ্ধাদেরকে ভয় দেখানোর অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, জুলাই শুধু কেবল 2024 সালে একবার হয়েছে ফ্যাসিবাদের পতন ঘটানোর জন্য তা নয়, প্রয়োজনে জুলাই বারবার সংগঠিত হবে এই বাংলায়। আমরা ফ্যাসিবাদের জুলুম নির্যাতনে বাংলার আপামর তৌহিদি জনতা যখন ফুঁসে উঠতেছিল, আজাদির মিছিল যখন বৃহত্তর হতে হতে শেখ হাসিনা ওয়াজেদের ফ্যাসিবাদের মসনদ পর্যন্ত পৌঁছে গিয়েছে, সেই জনতার উত্তাল তরঙ্গের ঢেউয়ে ফ্যাসিবাদের মসনদ ভেঙে খান খান হয়েছে। আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশে নতুন করে ফ্যাসিবাদের যারা আজকে ফ্যাসিবাদ মাথা ছেড়ে দিয়ে উঠতে শুরু করছে, আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি, জুলাই যোদ্ধারা বাংলার আপামর তৌহিদি জনতা, ছাত্র, যুবক, আবাল বৃদ্ধ বনিতা এখনো ঘুমিয়ে পড়ে নাই, তারা সজাগ এবং সতর্ক রয়েছে। বাংলাদেশে পুনরায় যদি ফ্যাসিবাদ কায়েম করার কেউ দুঃস্বপ্ন দেখে থাকেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। আপনাদেরকে যদি সেই ফ্যাসিবাদের প্রতাপ দ্বারা আবার যদি অশান্ত করতে চায়, বাংলাদেশের আপামর তৌহিদি জনতা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাবের মাধ্যমে রাজপথে প্রতিহত করে ছাড়বে ইনশাআল্লাহ। এই রাজপথের আন্দোলন এবং সংগ্রামে আগামী দিনে আপনাদেরকে সহযোগী হিসেবে এক একজন যোদ্ধার ভূমিকা অবতীর্ণ হতে হবে। আজকে ওসমান হাদিকে গুলি করে জুলাই যোদ্ধা এবং জুলাইয়ের চেতনাকে পালস টেস্ট করা হয়েছে। আপনারা জেগে আছেন কিনা? এই পালস টেস্ট করে কোনো লাভ হবে না। বাংলার কোটি জনতা ফ্যাসিবাদের শোষণ নিপীড়নে পিষ্ট হয়ে তারা 5ই আগস্টে যেই ধরনের বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, আগামী 12ই ফেব্রুয়ারি ব্যাপক ব্যালটের মাধ্যমে সেই চূড়ান্ত বিজয় অর্জন করে তারা ঘরে ফিরবে। এই বিজয় অর্জন করার আগ পর্যন্ত বাংলার জনতা তাদের ভোটের অধিকার, তাদের বাক স্বাধীনতার অধিকার যারা 16 বছর হরণ করেছিল তাদেরকে চূড়ান্তভাবে বয়কট করবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমার বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়োজিত ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের সিআইডি, আমাদের ডিবি, আমাদের এনএসআই, আমাদের এসবি, ডিজিএফআই, সবাইকে আমরা আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, অনুরোধ জানাতে চাই, বাংলাদেশের ফ্যাসিস্টের কোন প্রেতাত্মা অবাধে যাতে ঘোরাফেরা করে এই সুন্দর নির্বাচনের পরিবেশ কোনোভাবে বিঘ্নিত করতে না পারে, তাদেরকে ধরে ধরে জেলখানা ভরে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড এবং অবাধ সুষ্ঠু ক্রেডিবল নির্বাচনের পরিবেশ সুন্দরভাবে তৈরি করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে ওসমান হাদি ভাইয়ের আশু চিকিৎসায় রোগ মুক্তি কামনা করে উনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন সেই দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।